এটা পুরশুড়া আর চাপাডাঙ্গার মাঝখানের ব্রিজ। ডিভিসি জল ছাড়ায় নদীর জল থই থই করছে, দেখাই যাচ্ছে অনেক জায়গা ডুবে গেছে, এখানে শ্মশানটাও ডুবে গেছে। তো বন্যার সম্ভাবনা প্রবল থেকে প্রবল, তো সবাই আতঙ্কের মধ্যে রয়েছে। আমি চাপাডাঙ্গা থেকে বাড়ি ফিরি এবং ওই দিন রাতে আমাদের এখানে কারোরই চোখে ঘুম থাকেনি, এটাই স্বাভাবিক। সারা রাত গোছানো, নিচের জিনিস ছাদে তোলা, যেহেতু ঘরে জল ঢুকে যাওয়ার চান্স থাকে, আমাদের প্রতি বছরই এরকম হয় যখনই বন্যা হয়। এই দেখো আমাদের বাড়ির সামনের গলিটা এতটা জল সকালবেলা। আস্তে আস্তে জল বাড়ছিল, প্রতিটা মানুষের বাড়িতে জল ঢুকে গেছে, কারো বাড়ি তো ডুবেই গেছে প্রায়। আর এটা আমাদের বাড়ির সিঁড়ির নিচেটা, যেখানে প্রায় অনেকটাই জল ছিল। আর আমাদের বাড়ির উঠানে তখনও জলটা ঢুকছে, এ দেখো অল্প অল্প তবে জল ঢুকছে তখন। এবার আমি ছাদ থেকে দেখাই আশেপাশের পরিস্থিতিটা কীরকম আমাদের এখানে। তো দেখো আমাদের বাড়ির পিছনটা পুরো প্রায় এক মানুষ করে জল, এটা এটা দূর থেকে দেখে হয়তো বোঝা যাচ্ছে না। আশেপাশে সব জল দেখো, সব জায়গায় পুরো একদম ডুবে গেছে এখানটা। এই কারণে যদি বাড়িতে জল ঢুকে যায় সেই জন্য নিচে তো থাকা যাবে না, সব সব মালপত্রই প্রায় ওপরে তোলা হয়েছে। সে কারণে দাদা আর বাবা ওপরে থাকার জন্য একটা প্যান্ডেলের মতো ব্যবস্থা করছিলো কোনো রকমের বাঁশ দিয়ে। দেখো কত জল। আমি ছাদ থেকে নামার কিছুক্ষণ বাদে দেখো আমাদের উঠোনে জলের পরিমাণটা কিন্তু বেড়ে গেছে। তখন সবে জলটা ঢুকছিল, এখন কিন্তু এখানে অনেকটাই জল। আর গলিতেও প্রায় এক বুক করে জল। আমি যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানে একটু কম ছিল, তো আস্তে আস্তে এগিয়ে গেলে ওই দিকটা আরও নিচু, ওদিকটা জলের পরিমাণ আরও বেশি। দেখো আমি দাঁড়িয়ে রয়েছি প্রায় এক হাঁটুর কাছাকাছি। আর এই যে সিঁড়ির নিচে জলের পরিমাণও বেড়ে গেছে। আর কি করা যাবে, এই দুয়ারেতেই কোনো রকমের রান্না খাওয়া এখানেই হচ্ছে। যেহেতু ঘরের ভেতরে একদম দুয়ারে জল ওঠেনি, তাই রান্না এখানেই হচ্ছিল। আর এই জলের মধ্যে দাদা কয়েকটা মাছ ধরে এনেছিল আর মা বাছছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই বন্যাতে সবার প্রচণ্ড অসুবিধে হয়, কারো বাড়ি ঢুকে ডুবে যায়, মানুষ ভালো করে খেতে পায় না, থাকতে পায় না, মানুষের প্রচুর মানুষের প্রচুর ক্ষতি হয়।